সুপ্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য নিয়ে এসেছি হিসাববিজ্ঞান নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর পূর্ণাঙ্গ কোর্স নিয়ে। তোমাদের সম্পূর্ণ বইটি পর্যায়ক্রমে একটা একটি করে ভিডিও দিয়ে সম্পূর্ণ কোর্সটি কমপ্লিট করা হবে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবে, যেন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যায় এবং সবার আগে ভিডিওটি দেখতে পারো। আশা রাখি যদি তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো অবশ্যই তোমরা ভালো কিছু করতে পারবে এবং তোমরা প্রাইভেট বা অন্যান্য কোর্স যদি না করো তবুও তোমাদের বিন্দুমাত্র কোনো সমস্যা হবে না। তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ক্লাসটি। তো আজকে প্রথম ক্লাস তোমাদের আমি প্রথম অধ্যায় দিয়ে শুরু করব। সাধারণ কিছু জ্ঞান বা বিশেষ কিছু পরামর্শ দিয়ে থাকবো। এইভাবে যদি তোমরা ক্লাসগুলো করো বা বাসায় প্র্যাকটিস করো আশা করি ভালো কিছু করতে পারবে, এটাই আশা রাখি। প্রথম অধ্যায়, হিসাববিজ্ঞান পরিচিতি, ইন্ট্রোডাকশন টু Accounting. ব্যবসায়িক প্রতিষ্ঠানের যাবতীয় আর্থিক লেনদেনসমূহ বিভিন্ন বইতে সুনির্দিষ্ট বিধান মোতাবেক লিপিবদ্ধ ও প্রক্রিয়াকরণ এবং ফলাফল বিশ্লেষণ করাই হিসাববিজ্ঞান। তাহলে আমরা ক মার্কের একটা যদি প্রশ্ন যদি আমরা করে থাকি যে হিসাববিজ্ঞান কি, তাহলে আমরা উত্তর দিতে পারি ব্যবসায় প্রতিষ্ঠানের যাবতীয় আর্থিক লেনদেনসমূহ হিসাবের বইতে সুনির্দিষ্ট বিধান মোতাবেক লিপিবদ্ধ ও প্রক্রিয়াকরণ এবং ফলাফল বিশ্লেষণ করাই হিসাববিজ্ঞান। অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে যে কোনো ব্যবসায় প্রতিষ্ঠানে যে লেনদেনগুলো হয়, অর্থাৎ যেখানে আর্থিক, আর্থিক বলতে এখানে টাকা পয়সা, টাকা পয়সা বোঝানো হয়, লেনদেন সমূহ হিসাব বইতে সুনির্দিষ্ট বিধান, অর্থাৎ হিসাব বিজ্ঞানের যে বিধান বা নিয়মগুলো আছে সে বিধান অনুযায়ী লিপিবদ্ধ করা এবং প্রক্রিয়াকরণ করা এবং ফলাফল বিশ্লেষণ করা। ফলাফল বলতে এখানে লাভ লোকসানকে বোঝানো হয়েছে। ফলাফল বিশ্লেষণ করাই হিসাব বিজ্ঞান। হিসাব বিজ্ঞান ব্যবসায়ী প্রতিষ্ঠানের যাবতীয় তথ্য সরবরাহ করে, অর্থাৎ হিসাব বিজ্ঞান এমন একটা বিজ্ঞান যা ব্যবসায় প্রতিষ্ঠানের যাবতীয় তথ্য সরবরাহ করে। হিসাব বিজ্ঞান হলো ব্যবসায়ের মূল ভাষা।
এখানে নৈবেদিক প্রশ্ন হতে পারে। হিসাববিজ্ঞান হলো মূলত ব্যবসায়ের ভাষা। এ ভাষা যারা বুঝে তারা ব্যবসায় প্রতিষ্ঠানে যে কোনো তথ্য বুঝতে পারেন। এ ভাষার মূল উপাদান হলো আর্থিক ঘটনা। তাহলে এখানে কি বলছে, এ ভাষার মূল উপাদান হলো আর্থিক ঘটনা, অর্থাৎ যেখানে আর্থিক ঘটনা ঘটবে সেটাই হচ্ছে হিসাব বিজ্ঞানের একটি অংশ। এই ঘটনাগুলো বিভিন্ন পর্যায়ে প্রক্রিয়াকরণ করে চূড়ান্তভাবে ব্যবসায়ীর গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করে থাকে। এই ঘটনাগুলো বিভিন্ন পর্যায়ে প্রক্রিয়াকরণ করে চূড়ান্তভাবে ব্যবসায়ী গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করে থাকে। এ অধ্যায়ে তথ্যসমূহ কারা কি উদ্দেশ্যে ব্যবহার করবে এবং ব্যবসায় প্রতিষ্ঠানের আর্থিক ঘটনাগুলো চিহ্নিতকরণ থেকে হিসাববিজ্ঞান প্রক্রিয়া কিভাবে কার্য সম্পাদন করে তা বিস্তারিত আলোচনা করা হবে। হিসাববিজ্ঞান আমাদের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি জীবনের সকল ক্ষেত্রে সকল ক্ষেত্রের সাথে নিবিড়ভাবে জড়িত। তাই হিসাব বিজ্ঞানের সাথে অন্যান্য বিষয়ে যে সম্পর্ক রয়েছে তা এ অধ্যায়ে আলোচনা থাকবে। চলে আসি হিসাববিজ্ঞান। হিসাববিজ্ঞান একটি তথ্য পদ্ধতি। ব্যবসায় প্রতিষ্ঠানে আর্থিক লেনদেন সমূহ লিপিবদ্ধকরণ। দেখুন আবার বলছি, ব্যবসায় প্রতিষ্ঠানে আর্থিক লেনদেন সমূহ লিপিবদ্ধকরণ, প্রক্রিয়াকরণ ও বিশ্লেষণের মাধ্যমে ব্যবসায় প্রতিষ্ঠান সম্পর্কে তথ্য প্রদান করাকে হিসাববিজ্ঞান বলে। লেনদেন লিপিবদ্ধকরণকে হিসাববিজ্ঞান ও লেনদেন লেনদেনের প্রক্রিয়াকরণ। লেনদেনকে লেনদেন লিপিবদ্ধকরণ অর্থাৎ কোনো একটা লেনদেন হয়েছে কারোর সাথে, ব্যবসা প্রতিষ্ঠানে কোনো একটা লেনদেন হয়েছে, সেই লেনদেনকে লিপিবদ্ধকরণ, হিসাব রক্ষণে ও লেনদেনের প্রক্রিয়াকরণ, অর্থাৎ হিসাব বিজ্ঞানের যে রুলস আছে সেই রুলস অনুযায়ী লেনদেনগুলোকে প্রক্রিয়াকরণ এবং বিশ্লেষণ, লেনদেনটাকে বিশ্লেষণ এবং তথ্য সরবরাহকে হিসাব বিজ্ঞান বলে। কেউ কেউ মনে করেন হিসাব বিজ্ঞানের প্রাথমিক কাজকে হিসাব হিসাব রক্ষণ ও চূড়ান্ত কাজকে হিসাব বিজ্ঞান বলে। অর্থাৎ লেনদেনের লেনদেন লিপিবদ্ধকরণ থেকে খতিয়ানভুক্ত করে উক্ত খতিয়ানের যে নির্ণয় পর্যন্ত হলো হিসাব রক্ষণ। অবশিষ্ট কাজ হিসাব বিজ্ঞানের আওতাভুক্ত। যেভাবেই ব্যাখ্যা করা হোক না কেন হিসাব বিজ্ঞানের কাজটি মূলত তিনটি ভাগে ভাগ করা যায়। দেখুন এখানে কি বলছে, হিসাব বিজ্ঞানের কাজটিকে মূলত তিনটি ভাবে বিভক্ত করা যায়। এক নম্বর লেনদেন লিপিবদ্ধকরণ, প্রক্রিয়াকরণ এবং তথ্য সরবরাহকরণ। তাহলে হিসাব বিজ্ঞানের মূল আমরা তিনটি বিভক্ত পাচ্ছি বা তিনটি ভাগ পাচ্ছি। তাহলে প্রথম কাজটি হচ্ছে কোনো একটা লেনদেন হয়েছে, সেই লেনদেনটি আমরা লিপিবদ্ধকরণ করব, তারপর সেটিকে আমরা প্রক্রিয়াকরণ করব এবং সর্বশেষ যেটি পাবো সেটি আমরা হচ্ছে তথ্য সরবরাহ। প্রক্রিয়াকরণ করার পরে সর্বশেষ যে তথ্যটি পাওয়া যাবে সেটি হচ্ছে তথ্য সরবরাহ। ব্যবসায় বাণিজ্যের আর্থিক কার্যকলাপের সঠিক ও সুশৃঙ্খল সুশৃঙ্খল হিসাব তৈরি করা হিসাব বিজ্ঞানের লক্ষ্য। তবে হিসাব বিজ্ঞানের শুধু যে ব্যবসায় বাণিজ্যের মধ্যে সীমাবদ্ধ এমন নয়, ব্যবসায় বাণিজ্য ছাড়াও যে কোনো প্রতিষ্ঠান, সরকার এমনকি ব্যক্তির জন্য হিসাব বিজ্ঞান প্রয়োজন। অতএব আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, ব্যবসায় প্রতিষ্ঠান এমনকি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো কার্যক্রমে হিসাব বিজ্ঞানের ব্যবহার রয়েছে। এগুলোর দরকার নেই। এখন চলে এসেছি হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য প্রয়োজনীয়তা। হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য। হিসাব বিজ্ঞান মূলত একটি সেবাধর্মী কর্মকাণ্ড। এর কাজ হচ্ছে অর্থনৈতিক কার্যাবলী সম্বন্ধে আর্থিক প্রকৃতির সংখ্যাত্মক তথ্য প্রদান করা, যা বিভিন্ন বিকল্প ও কার্যপন্থা হতে যুক্তিসঙ্গত পছন্দের ভিত্তিতে আর্থিক সিদ্ধান্ত গ্রহণের সহায়ক। আধুনিক হিসাব বিজ্ঞানের মূল উদ্দেশ্য হল সঠিক ও যথার্থ হিসাব তথা আগ্রহী পক্ষসমূহকে প্রদান করা। নিম্নে হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য বর্ণনা করা হলো। মৌলিক উদ্দেশ্যসমূহ এবং সহায়ক উদ্দেশ্যসমূহ। এখন মৌলিক উদ্দেশ্যসমূহ যদি আমরা আলোচনা করতে চলে আসি, হিসাব বিজ্ঞানের সর্বপ্রথম উদ্দেশ্য হলো আর্থিক লেনদেন সমূহ ধারাবাহিক ও সুষ্ঠুভাবে হিসাবের বইতে লিপিবদ্ধ করা। তাহলে কি বলছে, হিসাব বিজ্ঞানের সর্বপ্রথম উদ্দেশ্য হলো, হিসাব বিজ্ঞান শুরু করতে গেলে বা হিসাব বিজ্ঞানের আওতায় আসতে গেলে প্রথমে যে কাজটি করতে হবে সেই কাজটি হচ্ছে আর্থিক লেনদেনগুলো ধারাবাহিক এবং সুষ্ঠুভাবে হিসাব বইতে লিপিবদ্ধ করা। হিসাব বিজ্ঞানের লেনদেন সংগঠিত হওয়ার সাথে সাথে প্রাথমিক পর্যায়ে জাবেদা এবং স্থায়ীভাবে খতিয়ানের সংরক্ষণ করে। এখন নতুন শিক্ষার্থী ভাই বোনরা বলবে যে জাবেদা কি বা খতিয়ান কি, এগুলো হচ্ছে হিসাব বিজ্ঞানের এক একটা অধ্যায় বা এক একটা পর্যায় বা এক একটা অঙ্ক। প্রত্যেক ব্যক্তি বা প্রতিষ্ঠান কোনো নির্দিষ্ট সময়ান্তে তার আর্থিক কার্যাবলীর ফলাফল জানতে আগ্রহী। যে কোনো প্রতিষ্ঠানই হোক না কেন, সে প্রতিষ্ঠান চায় যে তার বছর শেষে বা মাস শেষে তার লাভ হচ্ছে না লস হচ্ছে বা তার ফলাফল কোথায় গিয়ে দাঁড়াচ্ছে সেটা সে জানতে আগ্রহী হয়ে থাকে।
হিসাব বিজ্ঞানের এক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালন করে। আপনি যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান করেন তাহলে হিসাব বিজ্ঞানের মাধ্যমে আপনি আপনার বছর শেষে বা মাস শেষে বা আপনার নির্দিষ্ট সময় শেষে আপনি আপনার প্রতিষ্ঠানের লাভ লোকসান বা আপনার ফলাফল জানতে পারবেন। এক্ষেত্রে হিসাব বিজ্ঞান আপনাকে যথেষ্ট পরিমাণ সহায়তা এবং ভূমিকা পালন করবে। নির্দিষ্ট সময়ান্তে মোট লাভ বা মোট ক্ষতি, নিট লাভ বা নিট ক্ষতি এবং কারবারে মোট সম্পত্তি ও দায় আয় ব্যয় বিবরণী আর্থিক অবস্থার বিবরণীর মাধ্যমে জানা যায়। অমুনাফাভোগী প্রতিষ্ঠানের আয় ও ব্যয় বিবরণীর মাধ্যমে জানা যায়। একটি নির্দিষ্ট সময়ে প্রতিষ্ঠানের দেনা পাওনা সম্পদ দায় তথা সামগ্রিক আর্থিক অবস্থা নিরূপণ করা হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্য। নির্দিষ্ট সময় শেষে তারিখে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করে প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা জানা যায়। উৎপাদনমুখী প্রতিষ্ঠান প্রকৃত উৎপাদন ব্যয় নির্ণয় ও ব্যয় নির্ণয়ের জন্য উৎপাদন ব্যয় হিসাব সংরক্ষণ করা হয়ে থাকে। হিসাব বিজ্ঞান এ শাখা পণ্যের ব্যয় লিপিবদ্ধকরণ, শ্রেণীবদ্ধকরণ ও ব্যয় বিশ্লেষণের মাধ্যমে প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জন সহায়তা করে। আধুনিক হিসাব বিজ্ঞান অন্যতম শাখা ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞানের হিসাব বিজ্ঞান তথ্যসমূহকে প্রক্রিয়াকরণ প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে ব্যবস্থাপক চাহিদা মোতাবেক হিসাব উপস্থাপন করে, যা তাদেরকে ভবিষ্যৎ পরিকল্পনা প্রণয়ন, ফলাফল মূল্যায়ন ও অন্যান্য আর্থিক সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। সহায়ক উদ্দেশ্য: দুইতরফা দাখিলা পদ্ধতি অনুযায়ী স্থায়ীভাবে লিখিত হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাইয়ের জন্য রেওয়ামিল প্রস্তুত করা হিসাব বিজ্ঞানের অন্যতম সহায়ক উদ্দেশ্য। সঠিক ও সুষ্ঠুভাবে লেনদেন লিপিবদ্ধ করে সেই লিপিবদ্ধকৃত লেনদেনের ভুল ত্রুটি ও জালিয়াতি রোধ করা। সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে প্রতিষ্ঠানের ব্যয় নির্ণয় করে আয় বৃদ্ধি করা। এটি প্রতিষ্ঠানে যে বিভিন্ন ধরনের বাজেট প্রণয়ন করা হয় সেই বাজেট প্রস্তুতির জন্য যে তথ্য ও উপাত্ত প্রয়োজন তা সরবরাহ করা হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য। তাহলে এক কথায় বলা যায় হিসাব বিজ্ঞান হচ্ছে এমন একটা বিজ্ঞান যেখানে কোনো একটা লেনদেনকে লিপিবদ্ধ করা হয়, প্রক্রিয়াকরণ করা হয় এবং সর্বশেষে কি হয়, তথ্য প্রক্রিয়াকরণ করে বা তথ্য সরবরাহ করে। এর ভিতরে যা কিছু কাজ সম্পন্ন হয় সবই হিসাব বিজ্ঞানের আওতাভুক্ত। এখন যে পয়েন্ট এসেছে এটি হচ্ছে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, অবশ্যই তোমরা মনোযোগ সহকারে দেখবে। লেনদেন এর বৈশিষ্ট্য। হিসাব বিজ্ঞানের মূল বা হিসাব বিজ্ঞানের অঙ্ক করার জন্য যে বিষয়টি সর্বপ্রথমে জানতে হবে সেটি হচ্ছে লেনদেন। লেনদেন যদি চিনতে পারো বা বুঝতে পারো তাহলে তোমার অঙ্ক করা একেবারেই সহজ হয়ে যাবে।
ব্যবসায় প্রতিষ্ঠানে নিয়মিত নানাবিধ ঘটনা ঘটে থাকে। এই ঘটনা বিশ্লেষণ করলে দেখা যাবে কোনো কোনো ঘটনা ব্যবসায় প্রতিষ্ঠানের হয় সম্পত্তি কিংবা দায় কিংবা মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে। দেখুন, আবারও দেখুন, কোনো কোনো ঘটনা ব্যবসায় প্রতিষ্ঠানের হয় সম্পত্তি, সম্পত্তিতে আমরা সবাই বুঝি, সম্পত্তি কিংবা দায়, দায় বলতে এক কথায় ধার বা কেউ পাবে, কোম্পানি বা প্রতিষ্ঠানের কাছে পাবে, কিংবা মালিকানা সত্ত্বকে। মালিকানা সত্ত্বটা কি? মালিকানা হচ্ছে মালিক যে টাকা দিয়ে ব্যবসা শুরু করেছিল সেটাকে আমরা সহজভাবে বলতে পারি মালিকানা সত্ত্ব প্রভাবিত করে। তাহলে এখানে কি বলছে? সম্পত্তি কিংবা দায়, সম্পত্তি কিংবা দায় মালিকানা সত্ত্বকে প্রভাবিত বা হ্রাস বৃদ্ধি, তাহলে এগুলো কমও হতে পারে বেশিও হতে পারে, এমনটা ঘটায়। অন্যদিকে কোনো কোনো ঘটনা এসব উপাদানকে প্রভাবিত করে না। ব্যবসায়ী প্রতিষ্ঠানে যেসব ঘটনা সম্পত্তি, দায় ও মালিকানা সত্ত্বের পরিবর্তন ঘটায় এগুলোকে হিসাব বিজ্ঞানের ভাষায় বলা হয় লেনদেন। যেগুলো পরিবর্তন ঘটায় না তাকে শুধু ঘটনা বলে। তাহলে আমি যদি সহজভাবে বলতে চাই, যেখানে ব্যবসায় প্রতিষ্ঠানে আর্থিক লেনদেন বা আর্থিক কোনো কিছু পরিবর্তন ঘটায়, যে লেনদেনের মাধ্যমে আর্থিক কোনো কিছুর পরিবর্তন ঘটায় সেটাকেই আমরা বলবো লেনদেন। আর যেখানে আর্থিক কোনো কিছু না ঘটে বা ঘটে না, অর্থের অঙ্কে কোনো কিছু লেনদেন, অর্থের অঙ্কে কোনো কিছু সমতুল্য, সেটাকে আমরা বলবো লেনদেন। আর যেটা অর্থের অঙ্কে সমতুল্য নয় বা আর্থিক অবস্থার পরিবর্তন ঘটবে না সেটাকে আমরা লেনদেন বলবো না। যদি অন্যভাবে বলা যায়, যেসব ঘটনা হিসাব সমীকরণের উপাদানকে উপাদানগুলোর, এটা হচ্ছে একটা সূত্র asset is equal to liabilities plus owners equity. তাহলে আমরা এখানে একটা সূত্র জানলাম A is equal to L plus O E. এখানে এতে অ্যাসেট, এল এ লায়াবিলিটিস, ওতে অনার্স ইকুইটি, ও এতে অনার্স ইকুইটি। এর এক বা একাধিক উপাদানের পরিবর্তন ঘটায় তাই লেনদেন। দেখুন আবারও আবারও বুঝুন, যেসব ঘটনা হিসাব সমীকরণের, এটা হচ্ছে একটা সমীকরণ, হিসাব বিজ্ঞান একটা সমীকরণ, যেসব ঘটনা হিসাব সমীকরণের উপাদানগুলোর অ্যাসেট সমান, অ্যাসেট অ্যাসেট মানে সম্পত্তি, লায়াবিলিটিস মানে দায়, আর ওই অনার্স ইকুইটি মানে মালিকানা সত্ত্ব, এর পরিবর্তন ঘটায়, এর পরিবর্তন ঘটায় তাই লেনদেন। উদাহরণস্বরূপ যদি বলা যায়, মালিক কারবারে দশ লক্ষ টাকা মূলধন বাবদ বিনিয়োগ করেছেন। দশ লক্ষ টাকা মূলধন বিনিয়োগ করেছেন, এর মধ্যে কি হচ্ছে? এখানে টাকার অঙ্কে টাকার অ্যামাউন্ট না, এখানে টাকার অ্যামাউন্ট কত টাকা? দশ লক্ষ টাকা। এবং কি করছে? ব্যবসায়ী দিচ্ছে। এখানে কি ব্যবসায়ী টাকা বাড়ছে না কমছে? অবশ্যই ব্যবসায়ী টাকা বাড়ছে। মালিক ব্যবসাতে ব্যবসা করার জন্য দশ লক্ষ টাকা দিল বা বিনিয়োগ করলো, এখানে ব্যবসা প্রতিষ্ঠানে দশ লক্ষ টাকা বাড়লো। তাহলে এটা কি টাকার অঙ্কে টাকার অঙ্কের পরিবর্তন ঘটছে এবং কি আর্থিক লেনদেনে পরিবর্তন হচ্ছে। এক্ষেত্রে কারবারের নগদ সম্পত্তি বৃদ্ধি পেয়েছে। কি হয়েছে? এক্ষেত্রে কারবারের নগদ সম্পত্তি বৃদ্ধি পেয়েছে, অন্যদিকে মালিকানা সত্ত্বেও বৃদ্ধি পেয়েছে। সুতরাং এটি একটি লেনদেন। আবার যদি বলা হয় পাঁচ হাজার টাকা বেতন প্রদানের শর্তে একজন হিসাবরক্ষক নিয়োগ করা হলো, কথা বুঝুন, যদি বলা হয় পাঁচ হাজার টাকা বেতন প্রদানের শর্তে একজন হিসাবরক্ষক নিয়োগ করা হলো, তাহলে নিয়োগ করা হয়েছে, এখানে কিন্তু এখনো টাকা প্রদান করা হয়নি বা টাকা কম দেওয়া হয়নি বা টাকা পাওয়া হয়নি। এখানে কি জাস্ট এখানে একটা হতে পারে, পরবর্তীতে হতে পারে, যতক্ষণ পর্যন্ত আর্থিক লেনদেন না হবে ততক্ষণ পর্যন্ত সেটা লেনদেন নয়। তাহলে এটা লেনদেন নয়। এখানে কি বলছে পরে, এটি একটি ঘটনা, এটা কিন্তু লেনদেন না, এটা একটা ঘটনা, কিন্তু লেনদেন হবে না, লেনদেন হবে না, কারণ এই ঘটনা দ্বারা হিসাব সমীকরণে কোনো প্রভাব বা পরিবর্তন হয়নি। বৈশিষ্ট্য, লেনদেনের বৈশিষ্ট্যগুলো কি কি হতে পারে? আর্থিক লেনদেনগুলো যদি বিশ্লেষণ করা হয় তবে কতিপয় মৌলিক বৈশিষ্ট্য পাওয়া যাবে। তাহলে এই কয়েকটা পয়েন্ট আমাদের মনে রাখতে হবে, তাহলে আমাদের অঙ্ক করা একেবারে সহজ হয়ে যাবে। প্রতিটি লেনদেনে দুটি পক্ষ থাকবে। দেখেন যে লেনদেনগুলো হবে সেই লেনদেনে এই কয়েকটা বৈশিষ্ট্য অবশ্যই তোমরা খাতাতে নোট করে রাখবে এবং বসে বসে মুখস্থ করার চেষ্টা করবে। প্রতিটি লেনদেনে দুটি পক্ষ জড়িত থাকে, তবে হিসাব খাত দুইয়ের অধিক হতে পারে, দুইয়ের অধিক হতে পারে। প্রতিটি লেনদেনে দুইটি পক্ষ, একজন নিবে আরেকজন দিবে, তবে হিসাব খাত দুইয়ের অধিক হতে পারে। দুটি পক্ষের মধ্যে সমপরিমাণ আর্থিক অবস্থার পরিবর্তন ঘটে। দুটি পক্ষের মধ্যে সমপরিমাণ অর্থাৎ সমান সমান আর্থিক অবস্থার পরিবর্তন ঘটে। আর্থিক অবস্থার পরিবর্তন আর্থিক অবস্থার পরিবর্তন অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য। তাহলে কি বলছে? আর্থিক অবস্থার পরিবর্তন অর্থের মাপকাঠিতে মাপযোগ্য, অর্থাৎ নির্দিষ্ট একটা টাকা, ডলার বা নির্দিষ্ট পরিমাণে হতে হবে যা অর্থের সমতুল্য। প্রত্যেকটা লেনদেন স্বাধীন ও স্বতন্ত্র হবে। লেনদেন দৃশ্য কিংবা অদৃশ্য উভয় প্রকৃতির হতে পারে। প্রতিটি লেনদেনের উৎস ও প্রামাণ্য দলিল থাকবে। তাহলে এখানে কি বলছে, এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, প্রত্যেকটা লেনদেনের উৎস ও প্রামাণ্য দলিল থাকবে। লেনদেন ইতিবৃত্তির হতে পারে। তাহলে এখানে যে পয়েন্ট, মূল পয়েন্টগুলো আসছে সেটি হচ্ছে প্রতিটি লেনদেন দুটি পক্ষ জড়িত থাকবে থাকে এবং হিসাব খাত দুইয়ের অধিক হতে হবে। দুটি পক্ষের মধ্যে সমপরিমাণ আর্থিক লেনদেন পরিবর্তন করতে হবে। আর্থিক অবস্থা পরিবর্তন অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য, সেটা টাকায় হোক, ডলারে হোক বা রুপিতে হতে হবে। এই তিনটা এই তিনটার মধ্যে যে কোনো যদি আমরা একটা পেয়ে একটা এই প্রত্যেকটা লেনদেনে এই তিনটি ঘটনা থাকবে বা এই তিনটি পয়েন্ট থাকবে। নিচে ছবি লক্ষ্য করুন, এখানে একজন রিক্সা চালক কি করছে, রিক্সা চালাচ্ছে। এটা কি রিক্সা চালালে কি একজনকে পেশেন্টকে যদি সে নিয়ে যায় তাহলে কি সে তাকে অর্থ দেবে, তাহলে কি সেটা একটা লেনদেন হবে। যতক্ষণ পর্যন্ত অর্থ না দেবে ততক্ষণ পর্যন্ত লেনদেন হবে না। নিম্ন একটি লেনদেন দ্বারা উপরোল্লিখিত বৈশিষ্ট্যগুলো প্রমাণ প্রমাণ মিলবে। মিস্টার আকাশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেন। মিস্টার আকাশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা লেনদেন শুরু করেন। এই ঘটনা মিস্টার আকাশ ও ব্যবসায় প্রতিষ্ঠানের দুটি পক্ষ জড়িত। তাহলে এখানে দুটি পক্ষ কে কে? একটা হচ্ছে মিস্টার আকাশ এবং একটা হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান। আমরা ব্যবসা প্রতিষ্ঠানকে সম্পূর্ণ আলাদা একটা ধরবো এবং ব্যবসার মালিক একটা। এখানে দুইটা পক্ষ, একটা হচ্ছে ব্যবসায়ী পক্ষ, একটা হচ্ছে মালিক পক্ষ। তাহলে মিস্টার আকাশ যখন টাকা দিচ্ছে, কাকে দিচ্ছে? অবশ্যই ব্যবসা প্রতিষ্ঠানকে দিচ্ছে। ব্যবসা প্রতিষ্ঠানে কি টাকা বাড়ছে আর মিস্টার আকাশের টাকা কি কমছে না? এখানে কি অর্থের সমতুল্য হচ্ছে না? অর্থের সমতুল্য হচ্ছে। পক্ষ পাচ্ছি দুইটা, এখানে টাকা আর্থিক অবস্থার পরিবর্তন হচ্ছে এবং টাকার অঙ্কেও টাকার অঙ্ক হচ্ছে এখানে। তাহলে এটা একটা লেনদেন। এখানে মিস্টার আকাশ ব্যবসা প্রতিষ্ঠানে আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে, অর্থাৎ মিস্টার আকাশের নগদ টাকা হ্রাস পেয়েছে, অন্যদিকে ব্যবসায় নগদ নগদ টাকা বৃদ্ধি পেয়েছে। আর্থিক অবস্থার পরিবর্তন অর্থের মূল্যে পরিমাপ করা যায়, অর্থাৎ এখানে কি আর্থিক অবস্থাকে অর্থের মূল্যে পরিমাপযোগ্য, কারণ এখানে পঞ্চাশ হাজার টাকা আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে। আর্থিক অবস্থার পরিবর্তন হয়নি, ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে। এটি দৃশ্যমান লেনদেন, এটি দৃশ্যমান লেনদেন। মিস্টার আকাশের নিকট অর্থ গ্রহণের সময় রসিদ প্রদান করা হয়েছে, যা লেনদেনের প্রামাণ্য দলিল হিসাবে ব্যবহার করা হবে। এই লেনদেনটি অন্য কোনো ঘটনা বা লেনদেনের উপর নির্ভরশীল নয়, বিধায় এটি একটি স্বাধীন ও স্বতন্ত্র লেনদেন। অতএব সব দিক বিবেচনা করলে ঘটনাটি একটি লেনদেন।
এখানে একটা ছোট্ট অঙ্ক দেখুন। দুই হাজার বারো সালে একই জানুয়ারি জনাব আব্দুল কুদ্দুস নগদ পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসায় আরম্ভ করেন। উক্ত মাসে তার ব্যবসায় সম্পাদিত লেনদেনগুলো নিম্নরূপ। তাহলে এখান থেকে তারপর কি বলেছে, এক জানুয়ারি এক দু হাজার বারো সালে জানুয়ারি এক ব্যাংকে তিন হাজার টাকা জমা দিয়ে একটি ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়। জানুয়ারি তিন তারিখ নগদে পাঁচশো টাকা দিয়ে পণ্য ক্রয় করা হয়। চার তারিখে পণ্য বিক্রয় করে দুই হাজার টাকা চেকে পাওয়া গেল। পাঁচ তারিখে বিজ্ঞাপন বাবদ প্রদান করা হলো পঞ্চাশ টাকা। সাত তারিখে ভাড়া দুইশো টাকা চেকে প্রদান করা হলো। দশ তারিখে ধারে পণ্য ক্রয় দুই হাজার টাকা এবং ধারে পণ্য বিক্রয় তিন হাজার টাকা। এগারো তারিখে মালিক কর্তৃক পণ্য উত্তোলন তিনশো টাকা। এখানে যদি বলি যে এখানে কোনটির লেনদেন এবং কোনটির লেনদেন নয়, তাহলে আমরা একটা ছোট্ট হালকাভাবে একটা ব্যাখ্যায় চলে আসি। জনাব আব্দুল কুদ্দুস পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। ব্যবসা যদি শুরু করেন তাহলে কি এখানে অর্থের অঙ্কে পরিমাপযোগ্য না? অর্থের অঙ্কে পরিমাপযোগ্য পাঁচ হাজার টাকা। এখানে একদিকে ব্যবসা প্রতিষ্ঠানের টাকা বাড়ছে, অন্যদিকে আব্দুল কুদ্দুসের টাকা কমছে, এটা একটা লেনদেন। ব্যাংকে তিন হাজার টাকা জমা দিয়ে একটি ব্যাংকের হিসাব খোলা হলো। জানুয়ারি এক তারিখে ব্যাংকে তিন হাজার টাকা দিয়ে একটি হিসাব খোলা হলো, তার মানে এখানে এখানে টাকা অঙ্কে সমতুল্য। এবং যখন ব্যাংকে যখন টাকা জমা দেওয়া হয় তখন নগদ টাকা এখানে জমা দিতে হয়, সাথে সাথে টাকা জমা দিতে হয়, তাই এটাও একটা লেনদেন। একদিকে যেমন ব্যাংকের টাকা বাড়ছে, অন্যদিকে ব্যবসার টাকা কমছে, তাহলে এটা কি অর্থের অঙ্কে আর্থিক অবস্থার পরিবর্তন ঘটছে, এটাও একটা লেনদেন। নগদে পাঁচশো টাকা পণ্য ক্রয়, নগদে পাঁচশো টাকার জন্য পণ্য ক্রয় করা হয়েছে, এখানেও কি পাঁচশো টাকা কমে গেছে, পণ্য কেনার জন্য পাঁচশো টাকা কমে গেছে। পণ্য বিক্রয় করে দুই হাজার টাকা চেক পাওয়া গেল, পণ্য বিক্রয় করে দুই হাজার টাকা চেক পাওয়া গেল, তাহলে এটাও একটা লেনদেন। যখন চেক যখন দিয়েছে তখন সেটা ব্যাংকে জমা দেওয়ার সাথে সাথে আমরা টাকা পেয়ে যাব, সাথে সাথে টাকা আমরা পেয়ে যাব, এক্ষেত্রে এটাও একটা লেনদেন। বিজ্ঞাপন প্রদান করা হলো পঞ্চাশ টাকা, এটাও লেনদেন। বিজ্ঞাপন যখন প্রদান করা হয়, বিজ্ঞাপন বিভিন্ন ধরনের হতে পারে, বিজ্ঞাপন যখন প্রদান করা হয় তখন সাথে সাথে টাকা দিতে হয়, এটাও একটা লেনদেন। ভাড়া দুইশো টাকা চেকে প্রদান করা হলো, এটাও একটা লেনদেন। ধারে পণ্য ক্রয় দুই হাজার টাকা ও ধারে পণ্য বিক্রয় তিন হাজার টাকা, এ দুটাও লেনদেন, কারণ এখানে টাকার টাকার সাথে সম্পৃক্ত এবং টাকা পরিমাপযোগ্য এবং এর মধ্যে দুটি পক্ষ আছে, একজন ক্রয় করছে আরেকজন কি বিক্রয় করছে। মালিক কর্তৃক পণ্য উত্তোলন, এটাও একটা লেনদেন। মালিক যখন পণ্য তুলে নেয় তার নিজস্ব ব্যবহারের জন্য কোম্পানির প্রতিষ্ঠান থেকে পণ্য নিয়ে যায়, এক্ষেত্রেও কি দুইটি পক্ষ আছে না, এক পক্ষ পণ্য দিচ্ছে আর এক পক্ষ পণ্য গ্রহণ করছে। এখন তোমাদেরকে যেটা আমি দেখাবো সেক্ষেত্রে সেটা হচ্ছে কোনটি লেনদেন এবং কোনটি লেনদেন না তা সহজ একটি বোঝার উপায় এবং কিছু বিশ্লেষণ এবং কিছু বাস্তব উদাহরণ। যেমন আসবাবপত্র ক্রয় পাঁচ হাজার টাকা, এখানে আসবাবপত্র ক্রয়ের ফলে নগদ টাকা ব্যবসায় থেকে কমে গেছে, অন্যদিকে ব্যবসায় আসবাবপত্র বৃদ্ধি পেয়েছে। আসবাবপত্র কি? আসবাবপত্রগুলো হচ্ছে চেয়ার, টেবিল বা বিভিন্ন সরঞ্জাম। এখানে পাঁচশো টাকা আসবাবপত্র ক্রয় করেছে, যার ফলে নগদ টাকা ব্যবসায় থেকে কমে গেছে। যখন আসবাবপত্র ক্রয় করে তখন নগদ টাকা দিয়ে কিনেছে বা ক্রয় করেছে, এই কারণে নগদ টাকা কমে গেছে। অন্যদিকে কি হয়েছে, নগদ টাকা দিয়ে কি কিনেছে? আসবাবপত্র কিনেছে, আসবাবপত্র বৃদ্ধি পেয়েছে, নগদ একটি সম্পত্তি, অন্যদিকে আসবাবপত্র একটা সম্পত্তি। নগদ টাকা দিয়ে যখন কিনেছে, আমরা এখানে নগদ টাকা, নগদ কি নগদ কি নগদ বলি না, যে নগদে টাকা দেন বা নগদে টাকা দিতে হবে, এক্ষেত্রে নগদ শুধু টাকা না লিখে আমরা কি বলবো, সেটাকে বলবো নগদ বা নগদান, নগদ বা নগদান। এক্ষেত্রে নগদের পরিমাণ কি, নগদ সম্পত্তি কমে গেছে আর অন্যদিকে আসবাবপত্র সম্পত্তি বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা এখানে মনে রাখবো নগদ একটা সম্পত্তি, আসবাবপত্র একটা সম্পত্তি। বেতন প্রদান করা হলো এক হাজার টাকা। বেতন প্রদান করা হলে একদিকে ব্যবসা থেকে নগদ টাকা কমে গেছে, অন্যদিকে কর্মীর নিকট থেকে সুবিধা গ্রহণ করার জন্য বেতন ভাতা প্রদান করা হয়েছে। যেহেতু সুবিধা গ্রহণ করা হয়েছে সেক্ষেত্রে ব্যবসায়ের জন্য এটি একটি খরচ এবং খরচের নাম হবে বেতন, সুতরাং বেতন একটি হিসাব খাত। তাহলে নগদান হিসাব, যেহেতু নগদ টাকা কমে গেছে, নগদান নগদ সম্পদ, নগদ একটা সম্পদ আর বেতন একটা রাজস্ব বা ব্যয় বা খরচ। তো আশা করি তোমরা তোমাদের বই থেকে এই ধরনের কিছু সমস্যাগুলো বাছাই করে রাখবে। যদি কোনো সমস্যা হয় তাহলে সমস্যাগুলো অবশ্যই সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই তোমাদের সমস্যাগুলো কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। তো অবশ্যই রিকোয়েস্ট থাকবে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।